রমাদান অ্যান্ড কোরআন রিফ্লেকশন প্রোগ্রামে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কারিমাতো শুকুর আলহামদুলিল্লাহ হামদুল্লাহ আল্লাহর শুক্রিয়াকে আপনার পাশাপাশি আমি মাসটির এত বরকতের কারণ হচ্ছে এটি কোরআন নাজিলের মাস শাহরু রমাদান অ্যান্ড কোরআন হুদা লিনাস ওয়বাই গিনা মিনাল হুদা ওলফর রমাদান এমন মাস যে মাস আল্লাহ তালা কোরআন নাজিল করেছে বেসিকলি এই মাসের মূল মর্যাদা কোরআনের কারণে সাইদানা জিবরি আল্লাহলাম কোরআন নিয়ে এসেছেন উনি শ্রেষ্ঠ ফেরেস্তা হয়েছেন আল্লাহর হাবিব সাহে ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে ফলে উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন রমাদানে কোরআন নাজিল হয়েছে ফলে রমাদান শ্রেষ্ঠ মাস হয়েছে কদরের রাতে কোরআন নাজিল হয়েছে ফলে কদর শ্রেষ্ঠ রাত হয়েছে আমরাও যারা কোরআনের সাথে সুসম্পর্ক গড়ে তুলব কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবো আমাদেরকেও শ্রেষ্ঠত্বের মর্যাদায় আল্লাহ তালা আসীন করবেন ইনশাআল্লাহ আল্লাহ তো আজকের প্রোগ্রামের আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে নবায়ন করি এবং মজবুত করি কার কীরকম কোরআনের সাথে সম্পর্ক আপনি নিজেই জানেন প্রতিদিন কত পৃষ্ঠা কোরআনতালাত করেন কোরআনের অর্থ পড়েন কোরআনের তাফসির পড়েন কিংবা শোনেন আপনি নিজেই জানেন সো নিজে নিজে যেন একটু নিজেকে যেন কাঠগড়ায় দাঁড় করাই এবং নিজেকে যেন জিজ্ঞেস করে যে আমার সাথে কোনো সম্পর্ক কতটুকু মজবুত যদি ঘাটতি থাকে গ্যাপ থাকে এটা যেন আমরা মেকআপ করি ফুলফিল করি এই বরকতময় মাসে আপনারা খেয়াল করে থাকবেন যে শুরুতে আমি সুরা ওয়াল লাইলি ইদা সাজার কয়েকটি আয়াত তালাওয়াত করেছি তো আজকে আমরা এ সুরাটির সংক্ষিপ্ত তাফসির পেশ করব ইনশাআল্লাহ বিদনিল্লাহ যে মজলিসে কোরআনের তাফসির হয় আল্লাহর কালামের ব্যাখ্যা উপস্থাপন করা হয় প্রেজেন্টেশন করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস কি তার হতে পারে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মজলিস এখন বসে আছি প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসিস শুনবো এই এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কোরনের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায় এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে প্রায় নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সুরা হচ্ছে সুরাতোহা ম আদিপনে জবাল রতি আল্লাহ চালান হুকে আল্লাহ ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ সারা দিন কষ্ট করে নামাজে যেয়ে জয়েন করত তো উনি মাকদ্বীপের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাঁকা আত্মালাত শুরু করলেন সুরা বাকারা করণে সবচেয়ে ছোট সুরা না দুইশো ছিয়াশিটা আয়াত মানে সবচেয়ে বড় সুরা তো মাগদ্বীপের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না কারণ ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ দিন ওনারা খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রসুল্লাহ কাছে যে বিচার দিল যে রসুল্লাহ দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাগরিবের নামাজে উনি সুরা বাকারা পড়ে আর আমরা হচ্ছে শ্রমজীবী রসুল ইসলাম খুব রেগে গেলেন মহাদিবনা জাবালকে ডেকে বললেন হে মো আজ আফাত তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়া দোহা ওয়াল্লাইলি ইরা সাজা মুখস্থ নাই তোমার কি ওয়া শামসি ওয়া দোহা হা এটা মুখস্থ নাই তোমার কি সাব্বি হিসমা বিকাল আলা এই সুরাগুলো তোমার জানা নেই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরীবের নামাজে কেন সুরব বাকরাদুল্লাহ তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি যখন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবর বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজখবর নাই আল্লাহর হাবিব সাহেসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেকভূত সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোটো করে দিয়েছেন সবাই বললেন এর আসল এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তো রাসুদ সাহা ইসলাম বললেন একটা ছোটো বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা না পিছনে কি হচ্ছে সব রফুল আইসলাম ইসলাম এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে রাসুল সাহা ইসলাম সুরা বদ্দ হা লাইলি ইদা সাজা এটা তেলাওত করতে বলেছিলেন ম আদিব নজাবাল রদি আল্লাহ তালানহকে এটা কোরআনের তিরানব্বই নম্বর সুরা কত নম্বর এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সুরার আগে আরও দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সূরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সুরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটার সেন্ট্রাল থিম কি মেজর থিম কী কজ অ্যান্ড ইফেক্ট কী সব কী স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন কাছে কোনো সুরা নাজিল হয় না কয় দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোন বর্ণনায় এক মাস কোনো বর্ণায় দুই মাস কোন বর্ণায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহায্যাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশান এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাস্তা টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কিরে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের কাছে করোনা আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন মা উনজিলা ইলাইক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুরসিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধ হয় তোমার আল্লাহ বোধ হয় তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এইটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিজাহ ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরও খারাপ কথা বললো সে বললো ইন্না শাক তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধহয় আর আসে না মোহাম্মদ নাওয়াজাদুল্লাহ হিমিদান এটা দিয়ে জিবরেল আলাহিস সালামকে বুঝিয়েছেন জিবরেল এসে কি কী যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন কিছু বলতেন না আল্লাহর হাবিবসা ইসলাম মনে যা ইচ্ছা হয় মন গড়া কখনো কিছু বলেছেন আওজ করে বলেন মন বলতেন তিনি ও মায়েম আনিল হাওয়া ইন ইল্লাহ ওয়াহ ইউ ইউ হা আল্লার ওহি আসলে সেটা শোনাতেন তো ওহিও আসে উনি শোনাতেও পারে না ওহিও নাই উনি শোনাতেও পারে না এই যে একটা কষ্টকর মুহূর্ত রসুল ইসলামের কিরে মাসের পর মাস চলে গেলে ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসুল ইসলাম যখন এরকম দুশ্চিন্তিত প্যারেশান অ্যাংজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রাসুল সাহা ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা আল্লাহ নাজিল করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পরবেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তো আলমাস আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আবসেন ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সূরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহিSalam যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহিSalam কে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তাআলা এই চমৎকার সূরাটি নাজিল করেছেন আল্লাহ নাজিল করলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়দ্দুহা ওয়াল লাইলি اذا সাজা মা ওয়দ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা দ আল্লাহ তাআলা বলেন ওয়াদ হা আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ অনুবাদ করি তারপর আমি তাফসিরে ঢুকছি ওয়াদ হা আলোর শপথ ওয়াল লাইলি ইযা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওয়াদ্দা আকা রাব্বুকা ওয়া মা ক্বালা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্টও হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় ফিল করতে হবে যে আল্লাহ তালা আমার সাথে আছেন তিনি আমাকে ভুলে যান নাই নাই যান আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত ছাড়া একটি সেকেন্ড এই পৃথিবীতে সার্ভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব না বলেন আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইউর লাইফ ভালো সময় আসতেছে

ওয়াজেদা কা আ ইলান ফাগনা আপনি নিঃস্ব রিক্তহস্ত ছিলেন আল্লাহ তালা আপনাকে ধনী বানিয়েছেন ফা আম্মা ইয়াতিমা ফালা তখার খবরদার এতিমের সাথে কখনো কঠোর ভাবেন না ওয়া আম্মা সা ইলা ফালা তানহার ফরিয়াদি যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ওয়া আম্মা বিনেমাতে রব্বিকাফা হাত দিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবাহান আল্লাহ এ হচ্ছে সরল অনুবাদ সুরাত উদ্দোহার এবার আসুন আমরা এটার তাফসিরে ঢুকি আল্লাহ আল্লাহতালা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওস আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে এগারো আয়াত বিশিষ্ট এই সুরাতে প্রথম দুই আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসুজাহ ইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেওয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব সাল আলাই আসাল্লামের অতীতে আল্লাহ কি নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে কোরআন এগুলো পাবেন এরকম সেগমেন্ট আকারে আমরা ভাগ করেছি আই রিপিট আমি আবারও বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে অতীতে যে রাসুলকে ন্যায়ামত দেওয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ দিন আয়তে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি রাসুল ইসলাম কি করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার সিরি ঢুকি আল্লাহ তালা বললেন ওয়াদ দোহা নবী আলোর শপথ আলো দোহামানি আলো আমার সাথে আওয়াজ করে বলুন দোহামানি কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিব সাহেব ইসলাম নামাজ পড়তেন এটাকে বলে সলাতুদ দোহা মানে দোহান নামাজ এটাকে বলে সলাতুদ দোহা দোহান নামাজ তো দেখেন রাসুদ সাহে ইসলামের মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তালা কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এই আলো মানেই আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো ওয়া আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট দেয়ার যান হোয়াট এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এত চমৎকার জল জলে সানশাইনিং এনভায়রনমেন্ট আপনার মন খারাপ হয় কি করে ও দোহা দোহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ওয়াল লাইলি ইদা সাজা রাতের শপথ যখন সে রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে বেসিকলি আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ তালা বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ তালা বোঝাতে চাইলেন নবী আপনি টেনশন করবেন না আমি ইথি আমি আপনার সাথে আছি ওহি আশা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে অভি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুলকে আলাইকা কৌলান সাকিলা এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাও আনসাল নাহাদাল কোরআনা আলা জাবাল লাও আইতাহু খসিয়া আম্মোতা সদ্দে আম্মেন খসিয়াতিল্লাহ এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসেস ইসলাম ঘেমে একাকার হয়ে যেতেন কপাল বেয়ে টপ টপ করে ঘাম পড়তে অভি রিসিভ করতে যায় তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন ওহিনাজিল হলে ওটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথা রেখে তখন হলো সাহাবা ভারে মনে হচ্ছে যে আমার পায়ের শুয়েছিলেন বলছেন হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না তো এই যে রাসুল সাহে ইসলামের কাছে যে ওহিনাজিল হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসুল সাহেবের জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার ওহি নাজিল হলে এটার যে পাওয়ার প্রেশার রাসুল ইসলামের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না তো আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি কাফের রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে ওহিটা বন্ধ রেখেছি সুবান পড়বেন না আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অভ্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওহি বন্ধ রেখেছি সারা দিন যদি মানে দিনের চব্বিশ ঘন্টায় যদি সূর্য থাকে ভাল লাগবে আচ্ছা বলেন ছয় মাস টানা সূর্য ভাল লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো বারো ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বোঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে ফলে আপনি হ্যাবিচুয়েটেড হবেন ওহি রিসিভ করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার আর ওহিনাজিল করব তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গিয়েছি না আমি আপনাকে ভুলি নাই বরং আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ ওহি বন্ধ রেখেছি সোবাহান আল্লাহ তার মানে আল্লাহ তালা নবীকে ভুলেন নাই বা নবী সাহেব ইসলামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তালা কিছুদিন ওহি বন্ধ রেখেছেন প্রতিদিন